আসসালামু আলাইকুম। এখন বনফুলের একটি প্রতিষ্ঠান ফটিকছড়ি পৌরসভার মধ্যে। এখানে আমাকে এই দুই আসামি নিয়ে আসছে। ওরা হচ্ছে আসামি, অনেক বড় মামলার আসামি, চিনেন, অনেক বড় দেখেন ডাক্তার, অনেক অপরাধ করছে, সেই জন্য এখন বর্তমান আসামি হিসেবে আপনাদের কাছে গণ্য হয়েছে আর কি।
হ্যাঁ, তো আসামি হলে আমরা সামনে খাবার কেমন খাইতেছি?
এখন আসামিদেরকে তো না খাওয়াই মারা যাবে না, সেই জন্য দেখুন আমাদের বিখ্যাত ডাক্তার সাহেব, বিখ্যাত manager, T V S auto Bangladesh limited, সাথে আছে আমি রুকনুদ্দিন ইমন, কৃষি উদ্যোক্তা।
না, এটা তো
এখন আমরা আসছি এখানে বনফুলে।
বনাবো
এটি
মাহাল্লা বিয়া,
কি খাচ্ছে আসলে, এটার নাম কি?
মাহাল্লা বিয়া,
মাহাল্লা ভাই, ডাক্তার সাহেবের নাম কি?
মাহাল্লা বিয়া আমার।
আচ্ছা, আপনি যে আমাকে কাশির ওষুধ দিচ্ছেন, কাশিও দেওয়ার পরে যে ঠান্ডা খাওয়াচ্ছেন, এটা
হ্যাঁ, এটা কাশির, এটা হচ্ছে কাশির ওষুধ।
এটা কাশির ওষুধ? দর্শক আপনারা জানেন আমার কাশি, এখন ডাক্তার সাহেব আমাকে প্রেসক্রিপশন করছে। এ দেখুন, এটা হচ্ছে কাশির ওষুধ।
মাহাল্লা বিয়া
কাশির ওষুধ ওষুধ হিসেবে আমাকে মাহাল্লা বিয়ে খাওয়াচ্ছে বনফুলে। দেখি তোমার কি খাচ্ছ, এটা কি? এটাও কাশির ওষুধ? বাহ বাহ বাহ।
বাবা হবে না, ওটা নাই, আমি যেটা বলছি ওটা নাই। গাজর এটা মারে মা মুখে লাগবে না।